Hello students, welcome to my channel. আজকে আমরা Madhyamik Grammar Question Bunch class 10 chapter 5 joining of sentences নিয়ে আলোচনা করব। এখানে আজ আমরা PAGE 73 থেকে 75-এ থাকা বাক্যগুলোর যেমন নির্দেশ রয়েছে সেই অনুযায়ী joining করব। প্রথমে রয়েছে using participle with present participle, অর্থাৎ প্রেজেন্ট পার্টিসিপল দিয়ে বাক্যগুলোকে জয়েন করতে হবে। পার্টিসিপল মানে কি? প্রথম বাক্যের প্রথম যে কাজটি হয়েছে সেই বাক্যের যে মেন ভার্ব থাকবে সেই মেন ভার্ব প্রেজেন্ট ভার্বের প্রেজেন্টের সঙ্গে, প্রেজেন্ট ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত করো, করলে সেটা পার্টিসিপল হয়ে যাবে। যেমন The man saw a tiger from distance, একটা লোক দূর থেকে একটা বাঘকে দেখলো। He hid himself behind the bush, সে কী করলো? সে ওই ঝোপের পিছনে লুকিয়ে পড়লো। তাহলে উত্তর কী হবে? Seeing a tiger from distance he hid himself, he হবে না, the man হবে। Seeing a tiger from distance the man hid himself behind the bush, হি এর জায়গায় the man বসবে। We saw a mad dog, it was running towards us, আমরা একটা পাগলা কুকুর দেখলাম যেটা আমাদের দিকে দৌড়ে আসছিল। We saw a mad dog running towards us, রানিংটা হচ্ছে এখানে participle. He was tired, he sat down to rest, সে ক্লান্ত ছিল, সে বিশ্রামের জন্য বসলো। তাহলে বিং টায়ার্ড ওয়াজ আছে, তাই being tired he sat down to rest. I received no answer, আমি কোনো উত্তর পেলাম না। I knocked for the second time, আমি দ্বিতীয়বার ধাক্কা মারলাম। তাহলে এটাকে পার্টিসিপল দিয়ে জয়েন করলে কী হবে? Receiving no answer I knocked for the second time. She heard the boom of thunder, সে বজ্রপাতের আওয়াজ শুনল। She was startled, সে চমকে উঠল। তো হার্ডটাকে হিয়ারিং করে দাও, hearing the boom of thunder she was startled. We saw the boats, আমরা নৌকাগুলোকে দেখেছিলাম। The boats were gliding down the stream, আর নৌকাগুলো নদীতে চলছিল। We saw the boats gliding down the stream, আমরা নদীতে চলন্ত নৌকাগুলোকে দেখেছিলাম। 7 নম্বর, the thief saw the police, চোরটা পুলিশটাকে দেখলো। He ran away, সে দৌড়ে পালিয়ে গেল। তাহলে seeing the police the thief ran away. Number 8, the traveller was tired, traveller যে ছিল, পথিক যে ছিল, সে ক্লান্ত ছিল। He decided to take rest, সে মনস্থির করলো সে বিশ্রাম নেবে।
উত্তর হচ্ছে being tired the traveller decided to take rest. Number 9, the girls were gossiping, মেয়েরা গল্প করছে। We found them in the street, আমি তাদেরকে রাস্তায় দেখেছিলাম। তাহলে we found the girl gossiping in the street, আমি রাস্তায় মেয়েদেরকে গল্প করতে দেখেছিলাম। Number 10, she heard the bad news, সে সেই খারাপ খবরটা শুনল। She was upset, সে ভীষণভাবে হতাশ হল। তাহলে উত্তর কী হবে? Hearing the bad news she was upset. Number 11, the baby heard its mother's voice, বাচ্চাটা তার মায়ের আওয়াজ শুনলো। It turned back, সে পিছন ফিরে তাকালো। Hearing the mother's voice the baby turned back, মায়ের আওয়াজ শুনে বাচ্চাটি পিছন ফিরে তাকালো। The patient heard the noise, রোগীটা শব্দ শুনতে পেল। He woke up, সে জেগে উঠল। Hearing the noise the patient woke up, শব্দ শুনে রোগী জেগে উঠল। Number 13, the captive soldier saw a ray of sun, বন্দি সৈনিক সে সূর্যের একটু আলো দেখতে পেল। It was coming through a hole, এটা একটা গর্তের মধ্যে থেকে আসছে। তো seeing a ray of sun the captive soldier was coming through a hole. Participle দিয়ে joining এবার, পাস্ট পার্টিসিপল, অর্থাৎ আগে আমরা আইএনজি যুক্ত করেছিলাম, এবার হচ্ছে ভার্বের সেকেন্ড ফর্ম হয়ে যাবে। Adam and Eve tasted the fruit of the tree, Adam R eve তারা গাছের ফল কিন্তু ফলের স্বাদ আহরণ করেছে। The tree was forbidden, আর এই গাছের ফল খাওয়া নিষেধ ছিল। তো উত্তর হচ্ছে Adam and Eve tasted the fruit of the forbidden tree. This people are downtrodden, we should stand by them, মানে এই লোকেরা হচ্ছে নিম্ন শ্রেণীর, আমাদের এদের পাশে দাঁড়ানো উচিত। তাহলে we should stand by the downtrodden people. You have to show documents, তোমাকে তোমার কাগজপত্র দেখাতে হবে, নথিপত্র দেখাতে হবে। The documents must be written, আর সেগুলো অবশ্যই লিখিত হতে হবে। তাহলে you have to show the written documents, তোমাকে লিখিত নথিপত্র দেখাতে হবে। He knocked at the door, the door was closed, সে দরজায় ধাক্কা মারলো কিন্তু দরজাটা বন্ধ ছিল। He knocked at the closed door. Number 5, pick up the shirt, it is tattered, ওই জামাটা তুলে নাও, এটা ছেঁড়া। তাহলে pick up the tattered shirt. I returned the jewellery box, আমি সেই গহনার বাক্সটা ফেরত দিলাম। It was broken, এটা ছিল ভাঙা। তাহলে I returned the broken jewellery box.
Number 7, I gave my sweater to the beggar. আমি আমার সোয়েটারটা ভিক্ষুককে দিলাম। The sweater is used, সোয়েটারটা ব্যবহার করা ছিল। তাহলে I gave my used sweater to the beggar. এবার হচ্ছে পারফেক্ট পার্টিসিপল। পারফেক্ট পার্টিসিপল হলে সেক্ষেত্রে have use করতে হয় ভার্বের আগে। She finished her homework, সে তার বাড়ির কাজ শেষ করলো। She started watching TV, তারপর সে কী করলো? টিভি দেখা শুরু করলো। তো having finished her homework, she started watching TV. 2 number, he studied the report, সে সেই রিপোর্টটা পড়েছে। He took decision immediately, তৎক্ষণাৎ সে সিদ্ধান্ত নিল। তাহলে having studied the report, he took decision immediately. The farmer ploughed the land, he sowed seed. চাষি কী করছে? খেতে চাষ করছে, সে সেখানে বীজ বপন করবে। তাহলে having ploughed the land, the farmer sowed seed. Number 4, the girl took one day leave from her school. মেয়েটি তার স্কুল থেকে একদিনের ছুটি নিয়েছে। She went to see her ailing grandmother. সে তার অসুস্থ ঠাকুমাকে দেখতে গেছে। Having taken one day leave from her school, the girl went to see her ailing grandmother. Number 5, Rai saw the answer. রাই উত্তরটা দেখলো। She readily note down the main points. তৎক্ষণাৎ সে প্রধান প্রধান যে পয়েন্টগুলো ছিল সেটা লিখে নিল। তাহলে having seen the answer, Rai readily note down the main points. Number 6, people saw the hero. লোকেরা নায়ককে দেখলো। They started to shout, তারা চিৎকার করতে শুরু করলো। তাহলে having seen the hero, people started to shout. She received the telephone, সে টেলিফোনটা গ্রহণ করলো। She handed over the receiver to her mother. সে রিসিভারটা তার মায়ের দিকে এগিয়ে দিল। সঠিক উত্তর হলো having received the telephone, she handed over the receiver to her mother. Next হচ্ছে Netaji went to Germany, he met Hitler. Netaji Germany গিয়েছিলেন, তিনি হিটলারের সঙ্গে সাক্ষাৎ করেছিলেন। Having gone to Germany, Netaji met Hitler. Number 9, I received his letter. আমি তার চিঠি পেয়েছি। I felt sorry for him, আমি তার জন্য দুঃখ পেয়েছি। তাহলে having received his letter, I felt sorry for him. তার চিঠি পেয়ে আমি দুঃখ পেয়েছি। The soldier bought many birds from the bird seller. সৈনিকটা সেই পাখি বিক্রেতার কাছ থেকে অনেকগুলো পাখি কিনলো। He let them fly in the sky. সে সেগুলোকে আকাশে ছেড়ে মানে উড়িয়ে দিল।
Having brought many birds, bought, brought হবে না কিন্তু, বট হবে, ভুল আছে, typing mistake, BOUGHT, having bought many birds from the bird seller, the soldier let them fly in the sky. এবার রয়েছে নমিনেটিভ অ্যাবসলিউট। নমিনেটিভ অ্যাবসলিউটের ক্ষেত্রে কী করতে হবে? কমা কমা দিয়ে লিখতে হয়। এবং কীরকমভাবে দেখো, the garden was enclosed by a lofty wall, the children could not play into it. বাগানটা উঁচু দেওয়ালে ঘেরা ছিল, ছেলেমেয়েরা তার মধ্যে খেলতে পারত না। তো the garden being enclosed by a lofty wall, the children could not play into it. 2 number, the sun set, we left the river bank. সূর্য অস্ত গেল, আমরা নদীর তীর ছেড়ে চলে গেলাম। The sun having set, we left the river bank. The train was unusually late. ট্রেনটা অস্বাভাবিকভাবে দেরি করছে। He could not keep his words. সে তার কথা রাখতে পারেনি। The train being unusually late, he could not keep his words. Number 4, the sun set, we started back home. সূর্য অস্ত গেছে, আমরা বাড়ি ফিরে এসেছি। সঠিক উত্তর হলো the sun having set comma we started back home. তো এই ছিল এই পর্বের সমাধান। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।